দাঁড়া কাজল, দাঁড়া, তোর লগে আমার মেলা কথা আছে।
কি কইবি নয়ন? তাড়াতাড়ি ক, আমার আবার বাড়িতে মেলা কাম পড়ে রইছে।
আমি তোরে চাইলাম কাজল, তুই আমারে চাইলি না। এত ভালোবাসার পরেও আমি তোর আপন হইতে পারলাম না। কেন রে কাজল, কেন? আমি কি মানুষ খান ভালা না রে কাজল? আমি কি মানুষ খান ভালা না?
না রে নয়ন, এমন কথা কইস না। তুই কিন্তু মানুষ খান মেলা ভালা, কিন্তু আমি যে তোরে ভালোবাসতে পারুম না।
কেন রে কাজল, কেন ভালোবাসতে পারবি না কেন? ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ?
দেখ নয়ন, আমগো মতো গরিব মানুষের ভালোবাসা মানায় না। আমাদের জন্য ভালোবাসা না।
না রে কাজল না, এমন কথা কইস না। ভালোবাসা সবার জন্য সমান। ভালোবাসার মধ্যে ধনী গরিব ধর্ম বর্ণ কোনো কিছুই ধরে রাখতে পারে না।
হ নয়ন, আমি জানি ভালোবাসার মধ্যে অন্যায় অপরাধ কোনো কিছু নাই, কিন্তু আমরা যে গরিব ঘরে জন্ম নিলাম, এটা আমগো সবচাইতে বড় অপরাধ। তার জন্যই তো তোর ভালোবাসার কদর করতে পারলাম না।
কিন্তু কাজল, আমি যে তোরে ছাড়া বাঁচব না, আমার যে তোরে ছাড়া দম বন্ধ হইয়া আহে। আমি যদি তোরে একটা নজর না দেখি তাইলে আমার পরানটা ছটফট করতে থাহে, মনে হয় দম বন্ধ হইয়া যাইব। তুই আমারে খালি হাতে ফিরাইয়া দিস না কাজল, তুই আমারে খালি হাতে ফিরাইয়া দিস না। তোর বুকের মধ্যে আমার একটু ঠাই দে, আমি তোরে নিয়ে বাঁচবার চাই কাজল। আমি তোর ভালোবাসা নিয়ে বাঁচবার চাই।
নারী নয়ন, তুই আমারে ভুইলা যা। আমার জন্য অপেক্ষা কইরা তোর জীবনটারে শেষ করিস না। তুই পথ ছাড়, আমার যাইতে দে। না হইলে গায়ের হকল মানসে দেখা আমার নামে কলঙ্ক লটাইব, তখন আমার মরণ ছাড়া কোন পথ থাকবো না। তুই আমারে ভুইলা যা নয়ন, তুই আমারে ভুইলা যা।